হক ডট কম ডট বিডি থেকে আমি বি হক মামুন বলছিলাম।
একটা ট্র্যাভেল ব্লগের স্লো ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি চাই, সে কিন্তু আমাকে একটা ট্র্যাভেলের জন্য স্লো ব্যাকগ্রাউন্ড মিউজিক আমাকে তৈরি করে দিচ্ছে। যেমন এখন এটা ট্র্যাভেল ব্লগের জন্য পারফেক্ট। এখন আমি এটাকে ইচ্ছা করলে সেভ করে ডাউনলোড করতে পারি। এখানে তিন রকমের তৈরি করে দিছে। আমি যদি এখানে দেখাই একটু, প্রত্যেকটা একটু একটু ডিফারেন্স। আপনারা কিন্তু মোবাইল ডিভাইস থেকেও আপনাদের ইউটিউব, ফেসবুক চ্যানেলের জন্য ফ্রি মিউজিক তৈরি করতে পারবেন। এটা কিন্তু কোনো প্রিমিয়াম সাবস্ক্রিপশন নাই, কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না, সরাসরি ওয়েবসাইট থেকে তৈরি করতে পারবেন। যারা ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং বিভিন্ন মিউজিক এফেক্ট এইগুলা নিয়ে চিন্তিত এবং কপিরাইট ফ্রি চান, এআই জেনারেটেড, যেহেতু এআই জেনারেটেড আপনারটার সাথে আরেকটা কখনো মিলবে না, এইটার একটা free, no account hassle, no premium আপনাদের দেখাচ্ছি, একদম সহজ। ধরুন এখানে আমরা যে কোনো, যেমন আমি চাচ্ছি যে এখানে ঢোল হবে, এখন আমি যদি এখানে রিফ্রেশ দিয়ে প্লে করি, আমার কিন্তু এখানে ঢোল মিউজিকটা চলে আসছে। আমি যদি এখানে তবলা দিতে চাই, এখন আমি যদি রিফ্রেশ দেই, আমার কিন্তু সে তবলা দিয়ে আমার মিউজিকটা চলে আসতেছে। এখান থেকে কিন্তু আমি টেম্পো বা এটার কোনটা বেশি চাচ্ছি, কোনটা কম চাচ্ছি, এটা আমি কিন্তু এখান থেকে আরো অ্যাডভান্স সেটিং আছে, আমি ডিটেলসটা দেখাচ্ছি। শুধু আলাদা আলাদা মিউজিকই না, ধরেন আপনার পছন্দ ঢোল, তবলা, আমি যদি পিয়ানো লিখি, আমি যদি এখানে পিয়ানো লিখি, তা তবু কিন্তু আমাকে মিউজিকটা পিয়ানোর মতো করে দিবে। মানে আমাকে কিন্তু এখন পিয়ানোর মতো মিউজিকটা তৈরি করে দিচ্ছে। আমাকে কিন্তু এখন সে পিয়ানোর মতো। আমি ডিটেলসটা দেখাচ্ছি। হক ডট কম ডট বিডির এআই কোর্সে কিন্তু একদম কিভাবে ফ্রি টুলটি ব্যবহার করতে পারবেন তার ডিটেলস দেখানো হয়েছে। তাছাড়া আরেকটা চমকপ্রদ জিনিস আমি দেখাচ্ছি। ধরেন আমি দুইটাই কেটে দিলাম, কেটে দিয়ে এখানে আমি জাস্ট একটা প্লাস করে এখানে আমি লিখলাম, আমি একটি ট্র্যাভেল ব্লগের জন্য স্লো ব্যাকগ্রাউন্ড মিউজিক চাই। আমি যদি এটা এখানে পেস্ট করে দিলাম, আমি জাস্ট গুগল ড্রাইভ থেকে লিখে নিয়ে আসছি, গুগল ট্রান্সলেট থেকে। এখন আমি এইখানে এইটাতে আমি প্লে করব। এখন এটারে আমি একটু হালকা মিউজিক দিয়ে নিই যে আমি কতটুকু আসলে চাচ্ছি। এখানে স্লো বাঁশি সুরটা অ্যাড করে দিলাম মিউজিকের জন্য। আমি এখন প্লে করে দেখি, এখানে কিন্তু আমার ট্র্যাভেল, এখানে আমি লিখেছিলাম যে একটা ট্র্যাভেল ব্লগের স্লো ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি চাই, সে কিন্তু আমাকে একটা ট্র্যাভেল বিজনেস মিউজিক মানে ট্র্যাভেলের জন্য স্লো ব্যাকগ্রাউন্ড মিউজিক আমাকে তৈরি করে দিচ্ছে। এবং আমি যদি ড্রাম, গিটার, পিয়ানো, বাঁশি, বাংলার বাঁশি, ইউএস বাঁশি, পপ বাঁশি, তারপরে স্ট্রং বাঁশি, স্লো বাঁশি যা চাই তা কিন্তু আমি এখান থেকে অ্যাড করে, আমি এখান থেকে প্রমগুলো অ্যাড করে এখানে নিউ প্রম দিয়ে আমি তৈরি করতে পারবো। এরকম জিনিস কিন্তু আপনারা ফ্রি অফ কস্টে তৈরি করতে পারবেন এবং ডাউনলোড করে আপনারা ব্যবহার করতে পারবেন। যেহেতু আপনার নিজস্ব তৈরি, এটার কপিরাইট আসবে না এবং আপনার টেম্পো আরেকজনের টেম্পোর সাথে মিলবে না। আপনি যে রিদমে তৈরি করতেছেন হয়তো আরেকজন সেই রিদমে তৈরি করবে না। এখন এই জিনিসগুলো আপনার হক ডট কম ডট বিডির যে এআই কোর্সটা রয়েছে, এই এআই কোর্সে ডিটেলসটা ইনক্লুড করা রয়েছে। আশা করি আপনারা দ্রুত এনরোল করে ফেলবেন এবং এই টেকনোলজি চেঞ্জ হয়ে যেতে পারে, হয়তো প্রিমিয়াম ভার্সন চলে আসতে পারে। তাই এখনই আপনারা কোর্সটি পেমেন্ট করে সঙ্গে সঙ্গে অ্যাক্সেস পেয়ে যাবেন।
আজকে এমন এক সময়ে আমরা দাঁড়িয়েছি যেখানে একটি লাইন বা দুইটি লাইন লিখে দিলেই ঠিক ভিডিও তৈরি হয়ে যাচ্ছে, যেখানে কিছুদিন আগেও ট্রাক ভরে জিনিসপত্র মডেলিং ম্যানেজ করে লক্ষ টাকা বাজেট দিয়ে একটি ভিডিও শুট করা হতো।
I love you আবার কইবা। I love you.
এখন আমরা সহজেই ক্যামেরা ছাড়াই একটি ভিডিও তৈরি করে ফেলতেছি।
শুধু ভিডিও কন্টেন্ট তৈরিই নয়, আলাদা দশ ক্যাটাগরিতে কিভাবে ইনকাম করবেন এই কোর্সটিতে দেখানো হয়েছে। নিচের লিঙ্কে এখনই অর্ডার করুন।
এআই কোর্সটিতে রয়েছে দৈনন্দিন জীবনে এআই এর সর্বোচ্চ ব্যবহার, চাকরির ব্যবসায়িক এবং দশটি পদ্ধতিতে কিভাবে ইনকাম করা যায়।
পেমেন্টের পর লাল বাটনে ক্লিক করেই লাইফ টাইম অ্যাক্সেস।